সারা বাংলাদেশে প্রায় 40 জনের মতো মারা গেছে। এর মধ্যে নিহত হয়েছে পাঁচজন ফেনীতে। ফেনীতে যে সংঘর্ষ হয়েছে, ফেনীতে বিক্ষোভকারীদের সঙ্গে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের সংঘর্ষে পাঁচজনের মৃত্যুর খবর পাওয়া গেছে। এটা হচ্ছে প্রথম আলোতে বলা হচ্ছে। রোববার বেলা 2টার দিকে সংঘর্ষ শুরু হয়। সকাল থেকে বিক্ষোভকারীরা অসহযোগের সমর্থনে মহিপাল এলাকায় বিক্ষোভ করেছিলেন। তবে দুপুর 2টার দিকে মহিপাল সেতুর নিচে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের কর্মীরা মিছিল নিয়ে এলে সংঘর্ষ শুরু হয়। এ সময় মুহুর্মুহু গুলি, ককটেল বিস্ফোরণের শব্দ শোনা যায়। সংঘর্ষে নিহত পাঁচজনের পরিচয় এখন পর্যন্ত জানা না গেলেও এছাড়া তিন গণমাধ্যমকর্মী সহ অন্তত 10 জন আহত হয়েছেন। সংঘর্ষে হতাহতদের ফেনী 250 শয্যার যে জেনারেল হাসপাতাল আছে, সেখানে নেওয়া হয়েছে। হাসপাতালের মেডিকেল অফিসার আসিফ ইকবাল দুপুর 3:30টার দিকে বলেন, এই মুহূর্তে হাসপাতালে জরুরি বিভাগে পাঁচজনের লাশ রয়েছে। তারা সবাই মহিপালে সংঘর্ষের ঘটনায় মারা গেছেন। ইটের আঘাতে আহতদের মধ্যে আছেন বাংলা ভিশনের প্রতিনিধি, ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের ক্যামেরাম্যান সুলতান মাহমুদ, জবাবদিহি পত্রিকার সাংবাদিক আছেন, পথচারী সাইফুল, যুবদল নেতা শহীদুল ইসলাম। এছাড়া আরও পাঁচজন গুলিবিদ্ধ হন, তবে তাদের নাম এখনো জানা যায়নি। এই ছিল ফেনীর সর্বশেষ খবর।